হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। বন্ধুরা, আজ সোমবার আর এখন সময় সকাল 8:15। তো দেখো, আমি স্নান করে চলে এসেছি আর কি। আর ছেলেকে স্কুলে ছেড়ে এসেছি। ছেলে তো পরীক্ষা শুরু হয়েছে আজকে থেকে, আজকে ওর বাংলা পরীক্ষা। তো ছেলের তো খুব জ্বর আর কি। সকালবেলায় ওকে জ্বরের ওষুধটা দিয়ে আর কি স্কুলে ছেড়ে এলাম। তো 9টার সময় ছুটি আর কি, ওই জন্য খুব ব্যস্ততা আর কি। তো 9টার মধ্যে সমস্ত কাজ বাজ সেরে ছেলেকে নিয়ে আসতে যাব। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। সবাই সঙ্গে থেকেও দেখতে থাকো।
তো বন্ধুরা, যতটা পারলাম ঘরের কাজটা করে রেখে যাচ্ছি আর কি। ছেলেকে নিয়ে আসবো, তাকে খাওয়ানো, আর ওর তো শরীরটাও ভালো না, একটু টেনশান তো হচ্ছেই, কারণ জ্বরের ওষুধ দিয়েছিলাম। তারপরে দেখো বাবানকে নিয়ে চলে এসেছি, আর শরীরটা খুবই খারাপ, ছেলে একদম আমার নেতিয়ে পড়েছে, আর এই যে শুয়ে আছে খেয়ে দে। তারপরে চলে এসেছি অনেকক্ষণ পরে দুপুরবেলায়। দেখো কালকের যে মাংস হয়েছিল সেই মাংস আর ভাত করেছি আর কি, সেই ভাতটাই খাচ্ছি। ছেলেকেও অল্প করে মেখে খাইয়ে দিয়ে। শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ পরে এলাম, বেজে গিয়েছে 6টা। আর ছেলেকে না পড়তে দিয়ে এসেছি, কারণ হচ্ছে কালকে ইংরেজি পরীক্ষা আছে। ঘরে বসে থাকলে তো জ্বর তো আছেই, তো জ্বরের ওষুধ যখন দেওয়া হচ্ছে জ্বরটা ছেড়ে যাচ্ছে, আবার আসছে আর কি। তো যখন জ্বর আসছে তখন 101, 2 এরকম, ঘরে প্যারাসিটামল ছিল তো সেটাই দিচ্ছি, সিরাপ ছিল তো ওটাই দেওয়া হচ্ছে আর কি। তো রবিবার থেকে কালকে দুপুর থেকে জ্বর এসেছে, আজকে সোমবার। তো জ্বরটা যেতে আর কি পড়তে দিয়ে এলাম, কারণ ঘরে বসে তো সেইভাবে পড়া হবে না, ওখানে 1 ঘন্টা পড়লেও আর কি ভালো হবে আর কি একটা জায়গায় বসে। তো ম্যাম বললো দিয়ে যাও, বেশি দূরে তো নয়, তো দিয়ে এসেছি। দিয়ে এসে দেখো অনেকগুলো জামা কাপড় ছিল, আর ঘরে এসে কিছু কাজবাজ ছিল সেরে সন্ধে দিয়ে, আর অনেকগুলো জামা কাপড় আছে যেগুলো বসে বসে আমি এখন এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাঁজ করছি। তো বন্ধুরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন বেজে গিয়েছে তাও প্রায় ওই 6:40 মতো। তো 7টার সময় আনতে যাব আর কি। তো হটাৎ করে ছেলেটার এরকমভাবে অসুস্থ হয়ে যাবে, তাও আবার পরীক্ষার সময়, সত্যিই বুঝতে পারিনি। আর ছেলেটা সত্যিই খুবই অসুস্থ হয়ে গেছে, হটাৎ করে জ্বরটা এমনভাবে আসছে না, মানে যখন জ্বর আসছে তখন 101, 2 এরকম, আবার ওষুধ দেওয়ার পরে তাও অনেকক্ষণ পরে জ্বরটা ছেড়ে যাচ্ছে, তারপরে আবার জ্বর আসছে।
তো ঘরে তো ওষুধ ছিল তোমাদের বললাম, সেগুলো খাওয়াচ্ছি আর কি। আর এই কিছু ফ্রিজে তালের বড়া ছিল, ওটা খেয়ে তারপরে বাবানকে নিয়ে চলে এসেছি। ওকে টিফিন খাইয়ে দিয়েছি। আর আমি দেখো দুপাশে দুটো চুল বাঁধছি আর কি, ঝুঁটি বেঁধে নিলাম। আর বাবান এই যে বসে বসে টিভি দেখছে, পড়ে এসেছে আর পড়তে বসবে না আর কি। আর আমি যাব রান্নাঘরে। তো চলে এসেছি বন্ধুরা রান্নাঘরে, ওই 8:35 মতো বাজে আর কি। তো রুটি বানাচ্ছি রাতের জন্য, আর ওই চিকেনটা আছে ওটা গরম করা হবে। তো কিছুটা ভাতও আছে আর কি, রাতে ওটা গরম করা হবে। তো সব মিলিয়ে এইভাবেই খাওয়া হবে, রুটি ভাত মাংস আর কি এইসব। তো ছেলেটার শরীরটা ভালো না, একদমই ভালো লাগছে না। আর যেহেতু পরীক্ষা শুরু হচ্ছে, স্কুলে না পাঠিয়েও পারছি না, পরীক্ষা তো দিতে হবে। সকাল হলে সেই একটু তাড়াতাড়ি তুলে ওকে ব্রাশ করিয়ে 4-5টা বিস্কুট খাইয়ে ওষুধ, জ্বরের ওষুধটা দিয়ে স্কুলে পাঠাচ্ছি আর কি, যেহেতু আজকে থেকে পরীক্ষা শুরু হয়েছে। ছেলেটার শরীরটা ভালো না, সেইভাবে ভিডিওটাও দেখো করতে পারিনি, খুব ছোট্ট একটা ভিডিও বানিয়েছি। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লেগেছে, আর কেউ স্কিপ না করে সবাই আমার সঙ্গে থেকেও দেখতে থাকো। তো বন্ধুরা রুটি করা কমপ্লিট হয়ে গেছে, এখন তাও বেজে গিয়েছে 9টার বেশি। আর একবার দেখো বাইরেটা তোমাদের দেখিয়ে দিলাম। তো আজকের ব্লগটা আশা করছি তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। চলে এসেছি বাইরে একটু হাঁটাহাঁটি করতে, ছেলেও দেখো আমার সাথে চলে এসছে, বলছে মা ঘরে চলো। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। গুড নাইট, আসছি আগামীকাল।